ঠিক আছে, অন্তে এনা নেই, ইনতা বড় ঠিক নাই, অন্তে বেশি পাবো। আমি সবাই তো একটা হিমসাগর।
কাছে আসো।
একটা হচ্ছে কৈতরি, একটা হচ্ছে হলো
ঘেরান এটা একটু কম, এটার একটু ঘেরান কম। এটার নাম কি?
কৈতরি।
কৈতরি। জীবনে তো নাম শুনি নাই কৈতরি। বাহ, সেই কিউট নাম তো, কৈতরি। আর এটা কি?
ল্যাংড়া।
ল্যাংড়া। এটা অনেক স্মেল, এটা অনেক সুন্দর। কৈতুরি, ল্যাংড়া।
এটা 20 কেজি আম।
জামাই বউ নাকি আছে একটা নাম।
এটা 20 কেজি আম।
এখানে টোটাল কি 20 কেজি? চারটা
20
কেজি 2000।
এরকম করে তো লাগে না। এই ফ্রিজের উপরে এত লোকজন।
না, এটা কিছু, এটা তো পেকে গেছে, এটা ফ্রিজ।
মা।
সাফওয়ানা, ঝুড়িটা দাও।
তোমার মাথার উপর। এটা ইয়া।
তাহলে কি 1.5 মণ আম, 1 মণ আম কেনা হয়ে গেছে।
আরো কয় মণ কিনবা?
এবছর 7 মণ আম খাবো।
কয় মণ?
হ্যাঁ।
7 মণ আম খাবা?
খাওয়া হবে আমার।
খাও। আমের সময় আম খাবা না তো কি খাবা? দাঁড়াও, আর একটা ঝুড়ি লাগবে। ভিডিও কাট করবো। এইখানে হলো চার ধরনের আম আছে। আমের নাম শুনে আমি হাসতে হাসতে শেষ। এই যে এই আমটা, এই আমটার নাম নাকি কৈতুরি, সাচ এ ইউনিক নেম। আর এটার নাম হচ্ছে, কি বললো যেন, কার্ডিমন। এটা হলো কার্ডিমন, আর এটা হচ্ছে ল্যাংড়া, আর এটা হচ্ছে হিমসাগর। এখানে 20 কেজি আম আছে। মানে আমের নাম শুনে হচ্ছে আমি একদম মানে হাসতে হাসতে শেষ, বিশেষ করে এইটা কৌতুরি।